বউ, আমার বউ, আমার বউটা তোদের এই দুটো শিশুকে রেখে আমাকে ছেড়ে মাত্র চোদ্দ দিনের জন্য চলে গেল। এই এই খুকুমণি, এই মামনি, তোদের মায়ের জন্য তোদের খুব কষ্ট হচ্ছে তাই না? খুব কষ্ট হচ্ছে। ওরে আমি তো আছি, আমি তোদের বাবা, শিক্ষায় দীক্ষায় তোদেরকে মানুষের মতো মানুষ করে তুলবো। আর সেই জন্যই তো তোদেরকে নিয়ে আমি শহর ছেড়ে গ্রামে ফিরে যাচ্ছি রে, গ্রামে ফিরে যাচ্ছি। এই খুকুমণি, এই মামনি, তোরা একটু কান্না থামা না, তোদের কান্না আমি আর সহ্য করতে পারছি না। তোরা তোরা একটু ঘুমার চেষ্টা কর, আমি তোদেরকে গল্প বলতে বলতে, গান শোনাতে শোনাতে ঘুম পাড়িয়ে দেবো রে, ঘুম পাড়িয়ে দেবো। ঘুম।
ঘুম যারে ঘুমা, খুকুমণি ঘুমা, মা মণি ঘুমা, খুকুমণি ঘুমা, মা মণি ঘুমা, ঘুম যারে ঘুমা।
বাঁচাও, কে আছো? আমার আমার খুকুমণি কোথায় গেল? আমার মামুনি কোথায় গেল? আমার খুকুমণি, এই তো, এই তো, এই তো, এই তো আমার, এই তো আমার খুকুমণি, কিন্তু আমার মামুনি কোথায় গেল? আমার মামুনি, বলুন না, আপনারা বলুন না, আমার মামুনিকে দেখেছেন? আমার মামুনিকে আপনারা, আপনারা বলুন না, আমার মামুনিকে দেখেছেন? আমার মামুনিকে ঠিক আমার এই খুকুমণির মতো দেখতে। আমার, আমার খুকুমণির গলায় যেমন লকেট দেওয়া হার আছে, ঠিক তেমনি আমার মামুনির গলাতে এমনি লকেট দেওয়া হার আছে। বলুন না, আমার মামুনিকে দেখেছেন? ও ঈশ্বর, ঈশ্বর, বলে দাও, বলে দাও ঈশ্বর, বলে দাও, কোথায় আছে আমার মামুনি? ও মাতা, ও মাতা, তোমরা বলে দাও কোথায় আছে আমার মামুনি? মামুনি।
পঁচিশ বছর পর ধর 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 ধর, কে কোথায় আছিস? তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
কোথায় কোথায় পালিয়ে বাঁচবি? নয়তো তোদের উপর সাত ঘন্টা মন্ত জানোয়ার, আজ তোকে আমি স্পষ্ট দেখতে পেয়েছি। মা বোনেরা ধান পাট কেটে এসে পুকুরের জলে স্নান করবে, আর তুই জানোয়ার, তোর নোংরা নজর মা বোনের দিকে দিবি না। না বাদু, তার হবে না। ইতিহাস পালের মেয়ে আলো বেঁচে থাকতে তার দ্বিতীয় দিন আলো হতে দেবে না। জেনে রাখিস, জেনে রাখিস, আমি ইতিহাস মাস্টারের মেয়ে। আমার বাবা এই গ্রামে হাজার হাজার ছাত্র তৈরি করেছে, আর তাদের সাথে সাথে আমাকেও শিক্ষা দিয়ে গড়ে তুলেছে। বাবা শিখিয়েছে এই গ্রামের প্রত্যেকটা মানুষের সাথে থেকে, পাশে থেকে তাদের একসাথে নিয়ে বাঁচতে। আর এই আলো যতদিন না মরছে করবেও তাই। বেরিয়ে আয়, বেরিয়ে আয় জানোয়ার, সাহস যদি থাকে আয়, আয় আজকে আলোর সামনে। আমি জানি এইটুকু সময়ের মধ্যে তুই পালিয়ে বেশি দূর যেতে পারিসনি। ঠিক কোনো গাছের আড়াল ফেলে দাঁড়িয়ে নিশ্চয়ই আমার সমস্ত কথা তুই লুকিয়ে শুনছিস। সাহস যদি থাকে আজ আয় আলোর সামনে, কেটে ফেলবো তুই আর তোদের ওই মালিক রজত চৌধুরী। এই গ্রামের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে চক্রান্ত করতে করতে প্রতিদিন প্রতিনিয়ত তাদের চোখে জল ঝরিয়ে চলেছিস। জেনে রাখ, আমরা এই গ্রামের মানুষগুলো এক হয়ে তোদের এই চক্রান্ত আর কোনোদিনও পূরণ হতে দেব না। ইতিহাস মাস্টার গরিব হতে পারে, তার মেরুদণ্ড কিন্তু সে আজও বিকিয়ে দেয়নি। তাই তার এই মেয়েকে যদি সে লেখাপড়া শিখিয়ে এত বড় করতে পারে, আজও দুমুঠো অন্নের সংযোজন সে তার মেয়েকে নিজেই করে দিতে পারে। তার জন্য রজত চৌধুরীর দয়ার গানের কোনো প্রয়োজন নেই। আর এই আলো, এই আলো কোনোদিন ওই রজত চৌধুরীর মোটা টাকার বিছানায় শুয়ে মধুর নিশি যাপন করতে যাবে না। তাই হুঁশিয়ার শয়তান, হুঁশিয়ার, হুঁশিয়ার করে দিচ্ছি তোর মালিক রজত চৌধুরীকে। আর সাবধান করে দিস, এই গ্রামের একটা মানুষের প্রতিও যে অন্যায় নজর দিয়ে তাকাবে তা থেকে, কারণ এই গ্রামের প্রতি কোনো অন্যায় এই আলো আর কোনোদিন সহ্য করবে না। তাই এরপর যদি কখনো এই গ্রামের কোনো মানুষের তোরা ক্ষতি করতে চাস অথবা মা বোনের দিকে দিতে চাস নোংরা নজর, জেনে রাখিস এই আলো যে হাতে তুলে নিয়েছে কাটারি, কাটছে ধান, কাটছে পাট, একদিন লাবণ্য আসে সেই হাতেই কাটতে হবে তোদের মতন জানোয়ারদের গলার নড়ি।
কেটে দিলাম ওই নদীর বাঁধটা, আমি কেটে দিলাম। আরে ওরা যতবার ওরা যতবার ওই পঁচিশ কাঠা জমিতে ফসল ফলিয়ে সেই ফসলগুলোকে ঘরে তোলবার চেষ্টা করবে, ঠিক ততবার ঠিক ততবার ওই জমিগুলোতে জল ঢুকিয়ে দিয়ে নদীর বাঁধটা কেটে দিয়ে
ওই ফসলগুলোকে আমি একেবারে নষ্ট করে দেব, নষ্ট। তার কারণ যেন তেন প্রকারেণ ওই পঁচিশ কাঠা জমিটা আমার চাই, আর তার জন্যে যতটা নিচে নামতে হয় আমি নামবো। রজত, রজত নাম আমার। আমি শালা এক নম্বরের জাত হারামি, জাত হারামি, জাত হারামি।
কে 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 বিদ্যুতের হাসি হাসছে? বন্ধ করো, বন্ধ করো হাসি। এই হাসিটা ইংরেজদের হাসি। এই হাসির শব্দে আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো দাউ দাউ করে জ্বলছে। এমন করে জ্বলছে গুজরাট, এমন করে জ্বলছে ত্রিপুরা, এমন করে জ্বলছে কাশ্মীর। আর সেই জ্বলন্ত আগুনে ঘি ঢালতে মদত দিচ্ছে এই দেশেরই কিছু নেতা। কেমন হলো? কোথা থেকে এত জলের শব্দ আসছে? তাহলে কি নদীতে জল বেড়েছে? আর পানিটা না কেন? যেভাবে ঝড় বৃষ্টি হচ্ছে না বলার তো কিছুই নেই। দেখি তো নদীতে কতটা জল বেড়েছে। দেখি সর্বনাশ, কে কে নদীর বাঁধ কেটে দিয়েছে? এইভাবে যদি নদীর জল হু হু করে ঢুকতে থাকে তাহলে গ্রামের সমস্ত ফসল নষ্ট হয়ে যাবে। না না না, এ কিছুতেই হতে পারে না। আমি এখন কি করব? আমি এখন কি
মাস্টারমশাই, মাস্টারমশাই,
আলো
কি হয়েছে? কি হয়েছে মাস্টারমশাই? আপনি পাগলের মতো চিৎকার করছেন কেন? কি হয়েছে আপনি আমাকে খুলে বলুন মাস্টারমশাই।
আকাশ, কে বা কারা নদীর বাঁধ কেটে দিয়েছে। ওই দেখো।
সর্বনাশ, এই তো নদীর বাঁধ কেটে দিয়ে হু হু করে তো নদীর দিকে জল ঢুকছে। না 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 না, এই নদীর জল ঢুকে আমাদের আমাদের এই সোনা ঝরা সোনালি ধানগুলো যে নষ্ট হয়ে যাবে মাস্টারমশাই। না, আমি কিছুতেই কিছুতেই সোনা ঝরা সোনালি ধানগুলো আমি নষ্ট হতে দেবো না মাস্টারমশাই, আমি কিছুতেই হতে দেবো না। আলো মনন দাদা, তোমরা কে কোথায় আছো? ছুটে এসো, নদীর বাঁধ ভেঙে দিয়েছে, বাঁধ বাঁধতে হবে।
ছুটে আয়।
একি একি হু হু করে তো জল ঢুকছে। না, এই জল ঢুকে আমাদের সোনা ঝরা সোনালি ধানগুলো নষ্ট হয়ে যাবে। যে ধান যে ধান মাথার ঘাম পায়ে ফেলে চাষ করেছে, যে ধান কমলাপুরে প্রত্যেকটা মানুষ রক্ত জল করে চাষ করেছে, সেই সোনা ঝরা সোনালি ধান আমি কিছুতেই নষ্ট হতে দেবো না মাস্টারমশাই।
আকাশ, আকাশ, আকাশ,
আমি আমি জীবন দিয়ে রক্ষা করবো এই সোনা ঝরা সোনালি ধান মাস্টারমশাই, আমি জীবন দিয়ে রক্ষা করবো।
আকাশ, এই কি দুরবস্থা তোমার?
আমরা বোধ হয় হেরে গেলাম।
দাদা, তাহলে কি আমরা কিছুতেই আমাদের এই সোনা ঝরা সোনালি ধানগুলোকে রক্ষা করতে পারবো না?
পারবি, পারবি খোকা, পারবি, তোকে পারতেই হবে। বাবা, তুমি কেন ভেঙে পড়ছো? মদন কাকা, কেন মাথা নিচু করে দাঁড়িয়ে আছো? কোদাল ধরো, মাটি কাটো। আমরা সবাই মিলে একসাথে আজ রুখে দাঁড়ালে এই বাঁধের জলকে যে আজ আমাদের কাছে হার মানতেই হবে।
তাড়াতাড়ি কর মদন, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর মদন, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
কিন্তু আমাদের জানতে হবে কে করলে এমন কাজ।
শয়তান রজত চৌধুরী ছাড়া এই কাজ কেউ করতে পারে না।
শয়তান রজত চৌধুরী।
ছাড়বি না তোকে, ছাড়বি না। আজ থেকে পঁচিশ বছর আগে চৌধুরীর লেটের কাছে তোর বাবা খুন হয়েছিল, তোর বাবা প্রাণ দিয়েছিল, কিন্তু জমি দেয়নি।
কেন কেন মা, কেন কেন তুমি আমাকে সেই পঁচিশ বছর আগেকার কথাটা তুমি আমাকে মনে করে দিলে মা? কেন মনে করিয়ে দিলে? কারণ আমার পঁচিশ বছর আগেকার কথাটা মনে পড়ে গিয়ে আমার মাথায় সারা দাও দাও করে আগুন জ্বলছে, আগুন। প্রতিশোধ মাস্টারমশাই, চরম প্রতিশোধ। কিন্তু সেই প্রতিশোধ নিতে গিয়ে যদি কখনো আমি পিছিয়ে পড়ি,
আমি আমি দেবো তোমাকে সাহস,
যদি কখনো আমি দুর্বল হয়ে পড়ি, যদি কখনো আমি দিক ভ্রষ্ট হই,
আমি দেবো তোকে শক্তি,
আমি দেখাবো তোমাকে সঠিক পথ।
কিন্তু যুদ্ধ করতে গেলে তো অস্ত্রের প্রয়োজন। ওই অস্ত্র কে দেবে? কে দেবে আমার হাতে সেই অস্ত্র?
আমি আমি দেবো তোমার হাতে সেই অস্ত্র।
আদর্শের আমার কর্তব্যে তুলে দিয়ে তোমাকে আমি নতুন করে আনবো। পাহাড়ের বুক চিরে যেমন করে জেগে ওঠে আগ্নেয়গিরি, যা মুখ থেকে বেরিয়ে আসে লাভা স্রোত, ঠিক তেমনি করে তোমার মনে আমি জাগিয়ে তুলবো প্রতিশোধের দাবানল।
আমাদের আদায় করে নিতে হবে আমাদের ন্যায্য অধিকার।
হ্যাঁ, অধিকার
অধিকার, অধিকার আদায় করতে পারলেই আমরা মাটিকে রক্ষা করতে পারবো, আর মাটিকে রক্ষা করতে পারলেই আমরা রক্ষা করতে পারবো আমাদের ভারত মাতা।
রক্ষা করবো মাস্টারমশাই, রক্ষা করবো।
আকাশ,
আমি রক্ষা করবো এই মাটিটাকে, আমি রক্ষা করবো এই ভারত মাতাকে, আমি রক্ষা করবো এই সোনা ঝরা সোনালি ধানকে, আমি রক্ষা করবো এই কমলাপুরের প্রত্যেকটা মানুষকে।
আকাশ, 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 আকাশ।
আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনা ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই তাহা করে চূর্ণি। আমি মহাপ্রলয়ের রাজ, আমি শাহী চোর, আমি ধ্বংস, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুভ বিশ্ববিধাত্রী।
শান্ত হও, শান্ত হও আকাশ, তুমি একটু শান্ত হও। দেখো দেখো, একদিন না একদিন এই সমস্ত দুর্নীতির মেঘ কেটে গিয়ে আমাদের এই ধরিত্রী আবার শান্ত হবে।
শান্ত করব, আমরা আবার ধরিত্রীকে শান্ত করব। এই ভেঙে যাওয়া বসত বাড়িগুলোকে আবার আমি নতুন করে গড়ে তুলব। এই কমলাপুরের সমস্ত অন্ধকার কেটে গিয়ে আবার এই কমলাপুর আলোয় আলোকিত হবে। আবার এই কমলাপুরে নতুন করে বসতি উঠবে করে, আবার নতুন করে বসতি উঠবে করে, বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলো উঠবে ভরে। জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে।
আরে না রে, তোরা শান্ত হলেও আমি যে কিছুতেই শান্ত হতে পারছি না। আমার মনের মধ্যে তোলপাড় করছে অশান্তির ঝড়। যতদিন না যতদিন না ওই পঁচিশ কাঠা জমিকে দখল করে আমি আমার বাবার স্বপ্নের ওই ফার্মটা খুলতে পারছি, ঠিক ততদিন ঠিক ততদিন আমি শান্ত হতে পারছি না, কিছুতেই না। ওই এসে গেছে, এসে গেছে আমার শালাবাবু, আমার সত্যিকারের শালাবাবু এসে গেছে। হ্যাঁ সত্যিকার।
বাবু, এই যে জামাই বাবু,
আরে শালাবাবু যে, বলে ফেলো বলে ফেলো।
সত্যি করে বলুন তো, নদীর বাঁধের ফাটলটা কে ধরিয়েছে?
হ্যাঁ, কে ধরিয়েছে?
আপনার কোন লোক কি এই কাজ?
হ্যাঁ হ্যাঁ, আমার লোক গিয়ে কাজ করেছে।
ভুল ভুল করেছে, তার থেকে বড় ভুল কাজ করেছেন আপনি।
ভুল ভুল করেছে। আমি আবার কি ভুল করলাম?
ওদের দিয়ে কুকাজ করিয়ে কমলাপুরের সমস্ত মানুষ, কমলাপুরের সমস্ত মানুষ আজ থানা ঘেরাও করেছে।
আচ্ছা, সমস্ত মানুষ, আরে কেন কেন কেন,
তাদের মুখে একটাই কথা, এই অন্যায়ের বিচার চাই, বিচার।
কি কথা? আরে না, কোনো বিচার হবে না, বিচার তো করবো আমি। এই অঞ্চলে প্রতিটা মানুষের মাথার খুলি আমি শালা গুলি করে উড়িয়ে দেবো শালা বাবু, গুলি করে উড়িয়ে দেবো।
আপনি কিছুতেই পারবেন না।
এই সুজিত,
আকাশ যতদিন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ততদিন ততদিন এই গ্রামের মানুষের কোনো ক্ষতি করতে আপনি পারবেন না।
তাই নাকি? তাই নাকি শালা বাবু, তাই নাকি? হ্যাঁ
একদম তাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা বলুন তো জামাই বাবু, বাঁধ ভেঙে ফসলকে আপনি নষ্ট করতে পারলেন?
কি শালা বাবু,
আপনি কি পারলেন? আপনি কি পারলেন ওই গরিব মানুষের পেটে লাথি মারতে?
শালা বাবু,
আপনি কি পারলেন ওই নিরীহ মানুষগুলোকে গ্রাম থেকে উচ্ছেদ করতে?
এই শালা বাবু,
পারলেন না তো। তাই বলছি, ওই চক্রান্তের রাস্তায় না হেঁটে সৎ পথে হাঁটুন, নচেত
নচেত
আপনার ধ্বংস কেউ কোনোদিনও আটকাতে পারবে না।
এই শালা বাবু,
আমি কেন, আমার চোদ্দ পুরুষও আটকাতে পারবে না। আটকাতে।
পারবো রে, পারবো রে শালা বাবু, পারবো। এইবার এইবার শালা ওদেরকে ভাতে না মেরে আমি ওদেরকে পাতে মারবো। আচ্ছা, শুনলাম নাকি মদনের মেয়ে জোনাকির বিয়ে, বিয়েটা হবে তো? আবে ধাক্কা লাগাবো রে, একেবারে মেখে মেখে ধাক্কা। আর তারপর তারপর হবে ওই বিদ্যুতের হাত ছানি। আর ঠিক তারপরেই আমি আমার পথের কাঁটাটাকে সরিয়ে দিয়ে ছাপ দেব আমার লক্ষ্যবস্তুর শিয়রে, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো।